আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন করোতোয়া নদী, যেটা পঞ্চগড় জেলা শহর হতে পাঁচ কিলোমিটার দূরে ফুলতলা বাজারের সাথে অবস্থিত। ওপারে বনটা দেখতে পাচ্ছেন, সেটার নাম হলো কাটাবাড়ি ফরেস্ট। এপারে হচ্ছে ফুলতলা বাজার। এই নদী হতে সারা বৎসর বালি উত্তোলন করা হয়। মেহনতি মানুষেরা এই বালি উত্তোলন করে ট্রাক ট্রাক ভর্তি করে দেশের বিভিন্ন স্থানে বহুতল অট্টালিকা তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে। এতে স্থানীয় এলাকা অনেক মানুষের জীবিকা নির্বাহ হচ্ছে। আপনারা দেখছেন পরে কাটাবাড়ি বন, যে বনটা এখন নদীতে ভাঙে যাচ্ছে। এর পূর্বে অনেক বড় ছিল, কিন্তু সাইড দিয়ে বনটা ভাঙে ভেঙে যাচ্ছে। ভেঙে ভেঙে হয়তো এক সময় নদীতে বিলীন হয়ে যাবে। এই দেখুন বালি স্তূপ করে রাখা হয়েছে। লোকজন বালি তোলার কাজে ব্যস্ত। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন, যদি আপনাদের ভালো লাগে এরকম ভিডিও আরও আপলোড করব। আজকের মতো এখানে রাখছি। খোদা হাফেজ।